বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব লক্ষ্মীপুরে ট্রাফিক পুলিশের উপর হামলার মামলায় গ্রেপ্তার এগারো লক্ষ্মীপুরে সিএনজি চালিত অটোরিকশা চালকদের হামলায় তিন ট্রাফিক পুলিশ আহতের ঘটনার মামলায় এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে বৃহস্পতিবার দুপুরে তাদের লক্ষ্মীপুর আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠিয়েছে পুলিশ এরপর জানাব জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন দুহাজার বাতিল করা হয়েছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে ন্যস্ত রাখার জন্য জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুহাজার বাতিল করা হয়েছে আজ নির্বাচন কমিশন সূত্র থেকে সব তথ্য জানা গেছে এদিকে জাবিতে ছাত্রদলের সভায় উত্তেজনা সভা স্থগিতের ঘোষণা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবির শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটি প্রথম মতবিনিময় সভাকে ঘিরে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা সংঘর্ষের ঘটনা ঘটে এতে সভা স্থগিতের ঘোষণা দেয় আহ্বায়ক কমিটির নেতৃত্ববৃন্দ জানাব বাংলাদেশে কোন স্বৈরাচার যেন স্থান করতে না পারে বাংলাদেশের জনগণ কোন স্বৈরাচারকে মেনে নেবে না বলে মন্তব্য করেছেন আমিনুল হক বাংলাদেশে আর কখনোই কোনো স্বৈরাচার স্থান পাবে না দেশের জনগণ কোনও স্বৈরাচারকে মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক এদিকে নিখোঁজ রোহিঙ্গা শিশুকে মাটিতে পুঁতে মুক্তিপণ চাওয়ার ভিডিও ভাইরাল কক্সবাজারের উখিয়ায় নিখোঁজ এক রোহিঙ্গা শিশুকে মাটির গর্তে পুঁতে রাখার একটি ভিডিও পাঠিয়ে মুক্তিপণ আদায়ের ঘটনা ঘটেছে ভিডিওতে ওই শিশুটি রোহিঙ্গা ভাষায় তার বাবাকে দ্রুত টাকা পরিশোধের জন্য আকতি জানায় ভিডিওতে শিশুকে বলতে শোনা যায় আব্বা তরাতরি চেষ্টা কর মোরে গলায় ফিরলে টিয়া দে এবং সর্বশেষ জানাব স্ত্রী শ্যালক শো শামীম ওসমানের বিরুদ্ধে মামলা বিদেশে দুই কোটি একান্ন লক্ষ ত্রাশি হাজার তিনশো আটান্ন মার্কিন ডলারের পাচারের অভিযোগে নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য স্বামী ওসমান এবং তার স্ত্রী সালমা ওসমান লিপি ও শালক তানবির আহমেদের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক দুদকের খুলনা বিভাগীয় কার্যালয়ের পরিচালক জালাল উদ্দিন আহমেদ বাদী হয়ে বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুদকের নারায়ণগঞ্জ সুচেকায় মামলাটি দায়ের করেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত লক্ষ্মীপুরে ট্রাফিক পুলিশের উপর হামলার মামলায় গ্রেপ্তার এগারো লক্ষ্মীপুরে সিএনজি চালিত অটোরিকশা চালকদের হামলায় তিন ট্রাফিক পুলিশ আহতের ঘটনায় মামলায় এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে বৃহস্পতিবার দুপুরে তাদের লক্ষ্মীপুর আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠিয়েছে পুলিশ বুধবার রাতে ট্রাফিক পুলিশের উপপরিদর্শক এসআই এস আই মহিউদ্দিন জুয়েল বাদী হয়ে সদর মডেল থানায় মামলাটি দায়ের করে নিতে বিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত সত্তর জনকে আসামি করা হয়েছে গ্রেপ্তার রাহ হলেন সোয়েল হোসেন সোহাগ হোসেন জহির দিন মহিউদ্দিন ইসমাইল হোসেন মোশারেফ হোসেন জিয়াউর রহমান বাবু শিপন হোসেন বেলাল হোসেন মিরাজ হোসেন ও কামাল মুল্লা বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত বিভিন্ন অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ তারা লক্ষ্মীপুর পৌরসভা ও সদর উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা সদর মডেল থানার ভাবত্য কর্মকর্তা ওসি আব্দুল মোনাব বলেছেন ট্রাফিক পুলিশের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে এই ঘটনায় গ্রেপ্তার এগারো জনকে আদালতে সুপার্ত করা হয়েছে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে হয়েছে পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান সড়কে ফিটনেস ও লাইসেন্সবিহীন যানবাহনের বিরুদ্ধে সকাল থেকে ট্রাফিক পুলিশ অভিযান পরিচালনা করে সময় শহরের বারোবারি এলাকায় মেঘনা সড়কে কাগজপত্র না থাকায় কয়েকটি অটোরিকশা জব্দ করে পুলিশ এই ঘটনা জেরে অটোরিকশা চালকরা তাদের উপর আতর্কিত হামলা চালায় চালকদের এলোপাতারি মার ধরে ট্রাফিক পুলিশের সহকারী উপপরিদর্শক সবুজ পরিয়া কনস্টেবল জটন চট্টোপাধ্যায় ও সুজন হত হয় পরে আহতদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয় এক পজে অটোরিকশা চালকরা জড়ো হয়ে লক্ষ্মীপুর রামগঞ্জ সড়কে বিক্ষোভ করেন জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন দু বাতিল জাতীয় পরিচয় নিবন্ধন কার্যক্রম ও নির্বাচন কমিশনের অধীনে ন্যস্ত রাখার জন্য জাতীয় পরিচয় পত্র আইন দু হয়েছে বৃহস্পতিবার জানুয়ারি নির্বাচন কমিশন সূত্রে থেকে সব তথ্য জানা গেছে এনআইডি কার্যক্রম ইসির কাছ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীনে ন্যস্তকরণ করতে বিগত আওয়ামী লীগ সরকার দু সালে একটি আইন করেন জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার তেইশ শীর্ষক ওই আইনে সরকার প্রজ্ঞাপন জারি কার্যক্রম সুরক্ষা সেবা বিভাগকে না নেওয়া পর্যন্ত ইসির অধীনে স্বাক্ষরিত এনআইডি আইন দু তেইশ বাতিল করতে মন্ত্রিপরিষদ সচিবকে চিঠি পাঠানো হয়েছে ইসিতে জানানো হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ একশো উনিশ বাই এক অনুসারে রাষ্ট্রপতি পদের ও সংসদের নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রস্তুত করতে তত্ত্বাবধায়ন নির্দেশনা ও নিয়ন্ত্রণ এবং অনুরূপ নির্বাচন পরিচালনার দায়িত্ব নির্বাচন কমিশনের উপর ন্যস্ত পাশাপাশি ভোটার তালিকা আইন দু হাজার নয়ের ধারা এগারো এবং বাই গ এবং এ সংক্রান্ত বিষয়ে উচ্চ আদালতের আদেশ অনুসারে ভোটার তালিকা প্রণয়নের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের বাধ্যবাধকতা রয়েছে সে অনুযায়ী ধারাবাহিকভাবে প্রাথমিক স্তর থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার তালিকা প্রস্তুত হালনাগাদ সহ প্রাসঙ্গিক কার্যাদি নির্বাচন কমিশনের উপর ন্যস্ত বর্ণিত কার্যক্রম থেকে ফলাফল হিসেবে যে দুটি বিষয় পাওয়া যাচ্ছে তা হচ্ছে ক ভোটার তালিকা খ জাতীয় পরিচয়পত্র এনআইডি জাবিতে ছাত্রদলের সভায় উত্তেজনা সভা স্থগিতের ঘোষণা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি শাখা ছাত্র দলের আহ্বায়ক কমিটির প্রথম মতবিনিময় সভাকে ঘিরে দুই গ্রুপের মধ্যে উত্তেজনার ঘটনা ঘটেছে সভা স্থগিতের ঘোষণা দেন আহ্বায়ক কমিটির নেতৃত্ববিন্দ নেতৃত্ববৃন্দ বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি বিশ্ববিদ্যালয় আহান মিলনায়তনে সভা চলাকালীন পদধারী ও পদবঞ্চিত নেতাকর্মীদের মধ্যে এই পরিস্থিতি সৃষ্টি হয় জানা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র দলের আহ্বায়ক কমিটি গঠনের পর প্রথম সভা হয় আজ ষোলোই জানুয়ারি বিকাল পাঁচটায় সভা শুরু হলেই পদবঞ্চিত নেতাকর্মীরা সভা স্থলে আসলে দুই অংশের অসন্তোষ সৃষ্টি হয় এবং উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় এ সময় পদবঞ্চিতরা ছাত্রলীগের কমিটি মানি না মানবনা শিবিরের কমিটি মানি না মানবনা প্রভৃতি নানা স্লোগান দিতে থাকে বাংলাদেশে কোন স্বৈরাচারের স্থান জনগণ মেনে নেবে না আমিনুল হক বাংলাদেশে আর কোন স্বৈরাচারের স্থান এদেশে জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক বৃহস্পতিবার ১৬ জানুয়ারি বিকেলে নরসিংদীর মনোহর দিতে আরাফাত রহমান কোকো সিটি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন আমিনুল হক বলেন যারা আমার ভাইকে গুলি করে হত্যা করেছে বোনকে গুলি করে হত্যা করেছে যারা আমার ভাইদের গুম করেছে যারা গত ছাত্র করেছে তাদের স্থান কখনোই বাংলাদেশে হতে পারে না তিনি বলেন গত সতেরো বছরে আওয়ামী লীগ সৈরাসারি সরকারের ফ্যাসিস্ট ভয়াবহ আচরণে তারা শুধু দেশের ক্রিয়াঙ্গনেরই ক্ষতি করেনি পুরো বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয় এবং রাজনীতিকরণের মাধ্যমে ধ্বংস করে দিয়ে গেছে এ সময় তিনি বলেছেন সেই ধ্বংসস্তূপ হওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফুটবলার বলেন বাংলাদেশের জনগণের প্রত্যাশা একটা অবাধ সুষ্ঠু অবাধ নির্বাচনের বাংলাদেশের যখন একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে সেই জনগণের সরকার একত্রিশ দফার রূপরেখা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করে এবং বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে পূর্ণাঙ্গ রূপে গঠন এবং সেই পুনর্গঠনের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান